ওকে, আসসালামু আলাইকুম। যাদের প্রিমিও কেনার বাজেট এই মুহূর্তে আছে কিন্তু স্বপ্ন একটা হেরিয়ারের, এই মুহূর্তে হেরিয়ার কেনার টাকা নাই কিন্তু একটা প্রিমিও কেনার বাজেট আপনার কাছে আছে, কিন্তু আপনি চান একটা হেরিয়ার গাড়ি কেনার, লোন অথবা কিস্তির গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল। প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে আর কে অটোতে। আপনারা কিন্তু ব্যাংক লোনের গাড়িগুলা বা কিস্তির গাড়িগুলা আর কে অটোতেই সবচেয়ে বেশি পান। আজকে একটা কথা বলে দিই, আর কে অটোর ম্যাক্সিমাম গাড়িগুলার মডেল হয় আঠারো, উনিশ, বিশ, রেজিস্ট্রেশন সাল হয় বাইশ, তেইশ, চব্বিশ। মানে আপনারা যারা নতুনের মতো গাড়ি লোনে কিনতে চান, একদম পুরনো গাড়ি চালাইতে চালাইতে ঝাঁঝরা বানায় ফেলছে, ওই গাড়ি কিস্তিতে না, ওইটা না, আপনারা নতুনের মতো গাড়ি পাবেন ব্যাংক লোন সুবিধা অথবা কিস্তিতে। এই হেরিয়ার গাড়িটা আপনি বাসা নিতে পারবেন মনে হয় বত্রিশ লাখ টাকা হইলে, অনলি বত্রিশ লাখ টাকা হইলে এটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন আস্তে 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 আস্তে। সো এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের হেরিয়ার।
তেইশ
এবার আপনি লোনে কিনতে গেলে বা কিস্তিতে কিনতে গেলে একটু বেশি টাকা লাগে, এরকম ব্যাপার না যে একটু ইন্টারেস্ট লাগে। এই গাড়িটা কিনলে আপনি নগদ টাকায় কিনলেও যা, কিস্তিতে কিনলেও তা, বাড়তি টাকা লাগবে না, কারণ এই গাড়ির ম্যাক্সিমাম ইনস্টলমেন্ট দেওয়া হয়ে গেছে, সাতাইশটা কিস্তি চলে গেছে। আর যারা ব্যাংক লোনে গাড়ি কিনেন জানেন যে ইন্টারেস্টের বেশিরভাগ টাকাটা কিন্তু ওই প্রথম কিস্তির মধ্যে চলে যায়, বাকি প্রিন্সিপাল অ্যামাউন্টটা থাকে পরে।
তেত্রিশটা
সো এই গাড়িটা আজকে বত্রিশ লাখ টাকা হলে নিতে পারবেন। মেবি রিমন ভাই আসলে দাম আর একটু কমাবে, তবে আমি বলবো আঠারো মডেলের হেরিয়ার যারা চাচ্ছেন, যারা হায়েস্ট কিনতে চাচ্ছেন, এক্সট্রেল কিনতে চাচ্ছেন, ফিল্ডার কিনতে চাচ্ছেন, যারা এক্সিও চাচ্ছেন, যারা জন্য আজকে গাড়ি আছে, নোয়াও থাকবে। পুরো লাইভটা দেখেন এবং একটু শেয়ার দিয়ে দেন। আঠারো, এটা রেজিস্ট্রেশন সাল কত রিমন ভাই? আসসালামু আলাইকুম।
তেইশে। আসসালামু আলাইকুম ভাই, ঈদের পরে প্রথম লাইভ।
ওয়ালাইকুম আসসালাম। অনেক দিন পরে
হ্যাঁ, ঈদের পরে প্রথম লাইভ। এটা দুই হাজার আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, অষ্টআশি হাজার টাকায় ফিক্সড।
এই যে দেখছেন, দেখছেন বলছিলাম না এখানকার গাড়ি ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন সাল হলো বাইশ, তেইশ, চব্বিশ।
তেইশে, বাইশ, তেইশ, চব্বিশে, হ্যাঁ পঁচিশ পঁচিশ পঁচিশ, হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত রিমন ভাই? হায়েস্ট রেজিস্ট্রেশন কত? পঁচিশ। এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পঁচিশ। এটাও কিন্তু ব্যাংক লোন করা আছে, ডাউন পেমেন্ট দিবেন আর গাড়ি নিয়ে যাবেন, ইনকাম করার টাকা টাকার মেশিন।
পঁচিশ, হ্যাঁ নিয়ে যাবেন। মেশিং মেশিং
ওকে, সো আমরা এটাতে আসবো একটু পরে, তার আগে হেরিয়ারটা নিয়ে কথা বলি।
পরে আমরা হেরিয়ারটা একটু কথা বলি।
হোয়াইট পাল কালারের গাড়ি, এই গাড়িতে কিন্তু সানরুফ আছে, অনেক হেরিয়ার আবার সানরুফ থাকে না।
সানরুফ আছে, সানরুফ আছে,
এই যে এটাতে সানরুফ আছে, ফুল প্যানোরামিক সানরুফ আছে এবং মুন্ডুফও আছে।
তারপর ভিতরে চকলেট কালার,
আর ভিতরে হচ্ছে আপনার কি বলে এটারে, চকলেট কালার, চেরি কালার, তারপরে হচ্ছে লেদার, রিমন ভাইয়ের গেঞ্জির কালার আর ভিতরের এই যে ড্যাশবোর্ডের কালার একই কালার।
লেদার যেটা একই একই।
ওকে, অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি, ফুল বডিতে সেন্সর আছে।
অকটেন দিবেন ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, পাল কালারের
ওকে, সো এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান, আপনার কাছে একটা প্রিমিও গাড়ির বাজেট থাকলেই নিতে পারবেন। তবে আজকে কিন্তু কম দামের গাড়িও আছে কিছু, বাজেটের মধ্যে থাকেন, দেখাবো ইনশাল্লাহ।
আছে। জি জি জি,
এই গাড়িটার পিছনে দেখায় তারপর দাম বলতেছি। আঠারো মডেলের হেরিয়ার, তেইশ সালের রেজিস্ট্রেশন।
তেইশ সালের রেজিস্ট্রেশন।
এটার কিস্তি গেছে কয়টা ভাইয়া?
এটার কিস্তি গেছে ভাইয়া হলো আপনার সাতাশটা,
সাতাইশটা, সাতাইশটা কিস্তি চলে গেছে, আর বাকি আছে তেত্রিশটা।
সাতাশটা চলে গেছে, তেত্রিশটা বাকি, তেত্রিশটা, মাত্র তেত্রিশটা, অরিজিনাল তেলের গাড়ি, হোয়াইট পাল।
ওকে, অরিজিনাল তেলের গাড়ি, সো গাড়ির কালারটা সুন্দর, হোয়াইট পার্ল, ফুল বডিতে সেন্সর আছে।
জি জি,
এসব গাড়ি আপনি নিয়ে দশ বারো পনেরো বছর চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই কয় টাকা? বত্রিশ তো আমি বলছি,
এটা বত্রিশ আপনি বলছেন তো, এটা লাস্ট আমরা দিতে পারবেন একত্রিশ লাখ টাকায়।
একত্রিশ।
জি, একত্রিশে দিতে পারবেন লাস্ট।
ওকে, একত্রিশ লক্ষ টাকা হলে দুই হাজার আঠারো মডেলের হেরিয়ারটা বাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আর উনত্রিশ লাখ টাকার মতো ব্যাংক পাবে পাঁচ বছরে, উনত্রিশ লাখ।
ব্যাংক পাবে কত? আর মাত্র উনত্রিশ লাখ। বাকি টাকাটা দেওয়ার জন্য কিস্তি কতগুলো আছে বাকি?
জি, মানে ষাট লাখ তেত্রিশটা, তেত্রিশ মাসে দিতে পারবেন।
তেত্রিশটা, তার মানে হলো তিন বারো ছত্রিশ, তিন বছরের মতো প্রায়
হ্যাঁ, তিন বছরের মতো আপনি উনত্রিশ লাখ টাকার মতো বাকি আছে, বাকি আছে অষ্টআশি হাজার করে কিস্তি।
প্রতি মাসে।
জি,
ওকে, তাহলে আঠারো মডেলের হেরিয়ার একত্রিশ লাখ টাকায় কে কে নিতে চান কমেন্টস করেন অথবা ডিরেক্ট ফোন দেন, ওনাদের নাম্বার দেওয়া আছে।
কমেন্টস করেন। জি জি, তার হ্যাঁ হাইয়েস্ট দেখেন
ভাইয়া এরপর হায়েস্টটা দেখাই। অনেকেই হায়েস্ট কিনতে চান ভাই, ইনস্টলমেন্টে কিস্তিতে হায়েস্ট কিনলে আপনি হয়তো আট দশ বারোর মডেলের পাবেন, বাট এইরকম আপডেট মডেলের হায়েস্ট গুলা কিন্তু আর কে অটোতে পাবেন।
পাবেন না।
এটা মডেল কত?
জি, এটা এটা দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ।
উনিশের মডেল, রেজিস্ট্রেশন পঁচিশ, নতুন সিট কভার।
জি জি,
ভাই এটা কি এখনো ভাড়া দেওয়া হয়েছে?
না না না, একদিনও চলে না, রাস্তায় নামে না গাড়ি ভাই।
এটা গাড়ি রেজিস্ট্রেশনের পর আর চলেই নাই।
না না,
পঁচিশ সালে রেজিস্ট্রেশন, কোন মাসে?
এটা পঁচিশ সালের এই যে এই মাসে রেজিস্ট্রেশন।
এই মাসে।
জি
তার মানে পঁচিশ সালের এই মাসেই রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি।
জি জি,
এটা আপনি নিয়ে আপনি প্রথম ভাড়া দিবেন, এটা এখন পর্যন্ত গাড়ি চলেই নাই।
চলেই নাই।
সো এই গাড়িগুলো হচ্ছে আপনার ভাড়ায় দেওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য।
একশো তিরিশ লিটার সিএনজি করা আছে,
মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন সাল পঁচিশ, ষাটটাই বাকি আছে, পাঁচ বছরের জন্য আপনি সুযোগ পাবেন।
পঁচিশ, ষাটটা কিস্তি বাকি। জি জি, পাঁচ বছরের লোন, ছিচল্লিশ হাজার।
ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট আঠারো লাখ পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি
আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাড়া দিয়ে দিবেন, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাসে কামাইবেন, আর আপনি কিস্তি দিবেন চৌচল্লিশ হাজার।
জি, চৌচল্লিশ হাজার টাকা গাড়ি আপনার, একদম নতুন গাড়ি, গায়ে লাগলো না।
আচ্ছা, পাঁচ বছর পরে গাড়ি আপনার, টাকাও শোধ, গায়ে লাগলো না আর কি। তো এই গাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার লাগবে ছবি, ভোটার, চেকের পাতা।
জি, নিশান এক্সট্রাইল দুই হাজার আঠারো মডেল।
এবার আসেন এক্সট্রেইল, এটাও আঠারো।
হ্যাঁ, এটা আঠারো, এটা হ্যাঁ চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এটা আটান্ন হাজার চব্বিশ।
হেরিয়ারও দেখাইছিলাম আঠারো মডেল, এখন এক্সট্রেইলও আঠারো মডেল। রেজিস্ট্রেশন কত দেখছেন? এটা চব্বিশ, এটা তেইশে রেজিস্ট্রেশন, এটা চব্বিশে রেজিস্ট্রেশন, এটা পঁচিশে রেজিস্ট্রেশন।
হুম, হ্যাঁ, এটা
এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো ষোলো লাখ পঞ্চাশ।
এটা কি ভাইয়া hybrid unit, double projection, emergency brake আছে, ড্যাশ ক্যাম আছে।
Hybrid unit, double projection সব আছে। এটা নয়টা কিস্তি গেছে, একান্নটা বাকি, আটান্ন, ষোলো লাখ পঞ্চাশ।
ডাউন পেমেন্ট ষোলো লাখ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি, আরেকটা ফিল্ডার আছে, ফিল্ডার দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এবার আসেন ফিল্ডার দেখাই। হ্যাঁ, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, ফিল্ডার নন হাইব্রিড, তেলের গাড়ি।
এই যে ফিল্ডার তেলের গাড়ি অনেকেই খোঁজে। এটা রেজিস্ট্রেশন সাল
এটা রেজিস্ট্রেশন সাল চব্বিশ, সাত সাত মাস বয়স গাড়ি, একদম নতুন গাড়ি দেখেন।
চব্বিশ, সাত মাস বয়স, চব্বিশ সালের রেজিস্ট্রেশন। আসলে এগুলা কিছু দেখানোর নাই। চব্বিশ সালের রেজিস্ট্রেশন মানে হচ্ছে এক বছর হয়েছে মাত্র গাড়ির বয়স।
না না না, তেলের গাড়ি, তেলের গাড়ি,
অকটেন দিবেন, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। এটাও কিন্তু ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা, ডাউন পেমেন্ট মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লাখ টাকা দিলেই গাড়ি নিতে পারবেন।
জি,
সাড়ে চোদ্দ লক্ষ টাকা। লোনের গাড়ি, কিস্তির গাড়ি, যে কোনো জায়গা থেকে কিনা ধরা খায়েন না, কারণ অনেক জায়গায় দেখবেন লোনের জন্য টাকা নিছে, কিস্তিতে দিবে গাড়ি, এরপরে গাড়িরও খবর নাই, টাকারও খবর নাই।
না না, জি, টাকারও খবর নেই।
আর কেউ তো বহুদিন যাবৎ সম্মানের সাথে, গুডউইলের সাথে ব্যবসা করে আসছে, ওনাদের কাছ থেকে অনেকেই গাড়ি নিছে।
ঝামেলা নাই।
হাজার মানে ব্যাংকের সাথেই করি তো, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, চোদ্দ লাখ পঞ্চাশে দিবেন এইটা ফিল্ডার।
জি জি, চোদ্দ লাখ পঞ্চাশ। আর একটা
ওকে, হেরিয়ার কিন্তু মাত্র একত্রিশ লাখ টাকা দিলে নিতে পারবেন, আঠারো মডেল।
আর একটা প্রিমিও আছে আমাদের, প্রিমিও আছে, কিন্তু এলিয়নটা ক্যাশ টাকার গাড়ি।
এলিয়নও আছে, প্রিমিও আছে। এটা ক্যাশ টাকায়।
এই ভিডিওতে দুইটা ক্যাশ টাকার গাড়ি দেখাবো, এটা আর এটা।
এটা মডেল কত?
এটা দুই হাজার চোদ্দোর জি প্লাস, সিট পাওয়ার, গুডি ফেব্রিক্স, ভিতরে ইন্টারনেট বেস, আপনার এলপিজি করা।
চোদ্দোর মডেল, সিট পাওয়ার। হ্যাঁ, আচ্ছা এদিকে দেখেন, এটা কিন্তু সিট পাওয়ার আছে।
হুম,
তারপর আপনার এই যে পুশ স্টার্ট, তেলের তেলের গাড়ি, চোদ্দ এলপিজি করা আছে, চোদ্দোর biscuit colour interior, push start এবং পাল কালার।
তেলের গাড়ি না, এলপিজি করা। জি হ্যাঁ, এটা দাম পাবেন আপনারা আমাদের কাছে পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা, পঁচিশ লাখ তিরিশ।
এটা কয় টাকা দাম? জি প্লাস পঁচিশ লাখ তিরিশ। সিট পাওয়ার সারা গাড়ির দামেই সিট পাওয়ার সহ গাড়ি পঁচিশ লাখ তিরিশ।
মানে ক্যাশ টাকার গাড়ি আমাদের এখানে অনেক কমে পাবেন সবসময়, সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস লাইট অরিজিনাল। ওকে, তাহলে দাম হচ্ছে পঁচিশ লাখ তিরিশ, আস্কিং আসলে কমবে।
গাড়িটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ, প্রিমিও দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
প্রিমিও কত মডেল? এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন সাল চব্বিশ।
তেলের গাড়ি এটা।
হাসান ভাই আসসালামু আলাইকুম, আপনার লাইভ দেখছি খুব ভালো লাগছে, thank you দাদা।
জি
ভালো স্বপ্নের পৃথিবী লিখছেন, thank you. আরেকজন লিখছে হাসান ভাই সাউথ আফ্রিকা থেকে, thank you. দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনেক ধন্যবাদ ভাইয়া।
জি জি ভাইয়া, এটা হলো প্রিমিও দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তাহলে এটা হচ্ছে প্রিমিও দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এটাও লোন করা।
এটাও লোন করা। এটার কিস্তি গেছে এগারোটা, বাকি আছে উনপঞ্চাশটা। মাসিক কিস্তি ছিচল্লিশ হাজার, ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ডাউন পেমেন্ট কত? বাইশ লক্ষ পঞ্চাশ হাজার দিবেন, আঠারো মডেলের গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন নিয়ে যাবেন বাড়ি।
আর উন হ্যাঁ, আর উনপঞ্চাশটা কিস্তি ব্যাংকে চালাতে হবে পাঁচ বছর,
আচ্ছা, একটা এক্সিও দেখাই, এলপিজি করা আছে।
এলপিজি করা।
গাড়ির মডেল কত?
গাড়ির মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
ষোলো, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এইটা আপনি নিয়ে উবারে ভাড়া দিতে পারবেন।
এটা আপনি নিয়ে ওভারে ভাড়া দিতে পারবেন।
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি, পেপারসটা ফেল আছে, আমরা করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে অনলি পনেরো লাখ, এগারোর মডেল, পনেরো লক্ষ টাকা, কাগজ ফেল আছে, ওরা আপডেট করে দিবে।
দাম পড়বে পনেরো লাখ। জি, এগারো মডেল আমরা করে দিব।
Thank you. তাহলে পনেরো লাখ টাকায় আপনি এগারোর এক্সিও। ভিডিও যদি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিন প্লিজ।
তো ভাইয়া
এক এই যে স্কোয়ার আছে,
দুইটা, এই দুইটা হলো স্কোয়ার আছে দুইটা, আর একটা নোয়া আছে।
তেলের তেলের গাড়ি।
এই দুইটা হলো তেলের, এই দুইটা তেলের, ওইটা হাইব্রিড।
আচ্ছা, স্কোয়ারটা কত তেলের?
এটা দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটাও রেজিস্ট্রেশন চব্বিশ, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার বারোটা কিস্তি গেছে, আটচল্লিশটা বাকি।
দিতে হবে কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, পাল কালার, নন হাইব্রিড,
একুশ লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন। ওকে, এই গাড়িটা নিলে মাত্র আপনাকে দিতে হবে কত তারি?
একুশ লাখ।
একুশ লাখ টাকা, আর বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন।
জি জি জি, এটা two door power, তারপর আপনার তেলের গাড়ি,
Okay, two door power, push start, তারপর প্রজেকশন লাইট আছে, অকটেন দিবেন।
তেলের গাড়ি তো ভাই উনিশ, এলপিজি করা।
মডেল দুই হাজার উনিশ, উনিশের তেলের গাড়ি, এলপিজি করা আছে।
হুম,
আচ্ছা, এরপর পাশেরটাও তেলের গাড়ি, এটা হচ্ছে নোয়া।
এটা নোয়া, এটাও টু ডোর পাওয়ার, এটাও উনিশের মডেল, উনিশ, এটাও চব্বিশ।
এটা মডেল কত? মডেল বিশের। আচ্ছা, এটাও উনিশের মডেল, দুইটাই উনিশের মডেল।
হ্যাঁ, দুইটাই উনিশের মডেল, একটা স্কোয়ার একটা নোহা।
নোয়াটা কত টাকা ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি।
উনিশ লাখ আশি হাজার দিলেই উনিশের মডেল তেলের নোয়া নিতে পারবেন।
জি পাবেন। আর একটা square hybrid black colour, মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ, সাতচল্লিশ হাজার টাকা কিস্তি, আঠারোটা গেছে, বিয়াল্লিশটা বাকি, সব অরিজিনাল।
এটা হচ্ছে hybrid square, model আঠারো তেইশ। আচ্ছা, টায়ার মায়ার সবই তো নতুন দেখা যায়।
দেখেন এটা স্কোয়ার জিআই
এটা কি দরজা পাওয়ার? আচ্ছা, অফ করা আছে। এটা হচ্ছে ক্যাপ্টেন সিট ভিতরে, আর সিলিং হচ্ছে ব্ল্যাক।
ক্যাপ্টেন সিট, হ্যাঁ, ব্ল্যাক সিলিং,
গাড়ির মডেল দুই হাজার আঠারো, এটাও কিন্তু ব্যাংক লোন করা আছে, এটা হাইব্রিড।
দুই হাজার আঠারো মডেল। জি,
এই গাড়িটা কত টাকা হলে দিবেন?
এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
আঠারো লক্ষ সত্তর হাজার টাকা। আঠারো লাখ সত্তর হাজার টাকা হলে আপনি গাড়ি নিতে পারবেন।
জি, হাইব্রিড।
আর এটা কিন্তু হাইব্রিড, তেলের দুইটা দেখাইছি।
তো এই তিনটাই গাড়ি দেখাইলাম, নোহা স্কোয়ার দুইটা মিলে।
শোরুমের নাম হচ্ছে আর কে অটো, আর ঠিকানা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
হ্যাঁ, কাকরাইল পাশের গলিতে। আর একটা এক্স করোলা আছে, এটা দুই হাজার চারের নিউ শেপ, হ্যাঁ পনেরোশো সিসি, এটার দাম পড়বে দশ লক্ষ তিরিশ হাজার টাকা,
এক্স করোলা আছে ক্যাশ টাকায়, পনেরোশো সিসি, পনেরোশো সিসির এক্স করোলা, চারের মডেল, নিউ শেপ, মাত্র দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা নিয়ে উবারের রেন্টে ভাড়ায় চালান।
এটা পেপার আপ টু ডেট আছে, গাড়িটাও ফ্রেশ সব।
হ্যাঁ, আনরেজিস্টার্ড কি আপনাদের?
আনরেজিস্টার্ডও আমাদের কাছে আছে, এই যে দেখেন, এটা দুই হাজার উনিশের মডেল, এগুলো চাইলে আমরা লোন করে দিতে পারবো।
মডেল উনিশ, হ্যাঁ উনিশের মডেল এক্সিও, আপনি চাইলে ব্যাংক লোন করে এটা নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ির ডিটেলস এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, ডিটেলস বলে দেওয়া হবে।
আমার নাম্বারে ফোন দিয়েন।
হ্যাঁ, আর গাড়ি যদি কেউ সেল করেন, গাড়ি যদি কেউ বিক্রি করতে চান, লোনের গাড়ি সবাই কিনে না।
আর ও লোনের গাড়ি সবাই কিনে না, আমাদের শোরুমে আসবেন, আমাদের নাম্বারে ফোন দিলে আমরা ওই লোনের গাড়িটা আপনাকে এক্সচেঞ্জ করে দিতে পারবো, আমরা কিনে নিব গাড়ি।
হ্যাঁ, আপনি লোনের গাড়ি বিক্রি করতে চাইলে কিনেও নিতে পারবেন।
জি, যারা ব্যাংক লোনের গাড়ি বেচতে চান, হ্যাঁ হ্যাঁ একত্রিশ লাখ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, এই গাড়িটার মডেল আঠারো, তেইশে রেজিস্ট্রেশন, হেরিয়ার, মাত্র বত্রিশ একত্রিশ লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
অষ্টআশি হাজার টাকা করে কিস্তি, সাতাইশটা গেছে, তেত্রিশটা বাকি, পেপার আপ টু ডেট।
ওকে, তাহলে আজকের মতো বিদায়। সবচেয়ে বেশি লোনের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি আপনি আর কে অটোতেই পাবেন।
জি,
তো চলে আসেন, লোনের গাড়ি লাগলে আপনার বাজেটের মধ্যে সিডান, জিপ, মাইক্রো সবই আছে।
আবার যারা বিক্রি করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। জি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করবেন তারাও আসেন, আসেন এক্সচেঞ্জের জন্য আসেন, বিক্রি করতে চাইলেও আসেন।
আসেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু।